এই তিনজন একসাথে এগিয়ে গেল আর অনেক দিনের যাত্রা শেষে বরফের মাঠ থেকে বেরিয়ে এলো। পথে তারা একটা নদী পেল, যেটা পার হওয়ার জন্য তারা কাঠের একটা নৌকা বানালো। কিন্তু এর মধ্যেই নদীর স্রোত বেড়ে গেল আর নৌকাটা নিয়ন্ত্রণহীন হতে শুরু করল। এমন পরিস্থিতিতে তাদের একজন সঙ্গী তার ভারসাম্য হারাল আর সরাসরি পানিতে পড়ে গেল। এটা দেখেই ক্লেমেন্ট সঙ্গে সঙ্গে পানিতে ঝাঁপ দিল আর কোনোভাবে সেই লোকটাকে কিনারায় টেনে এনে তার জীবন বাঁচাল। অন্যদিকে তাদের আরেক সঙ্গী তাদের দুজনকে ওখানেই ছেড়ে দেয় আর একা এগিয়ে যেতে শুরু করে, আর লোভের বশে সে তার বন্ধুর সোনাও নিজের কাছে রেখে দিল। কিছুক্ষণ পর যখন ক্লেমেন আর অন্য লোকটা টেন্ট পর্যন্ত পৌঁছাল, তখন সেই লোকটা তার বন্ধুর ওপর অনেক রেগে গেল আর রাগের মাথায় তাকে গুলি করে দিল। এরপর ক্লেমেন আর সেই লোকটা সব জিনিসপত্র নিয়ে তাদের যাত্রা চালিয়ে গেল। তারা দুজন অনেক মাস ধরে এই আশাতেই চলতে থাকল যে কোনো মানুষের বসতি।